খুব ইচ্ছা করে তোমায় জড়িয়ে ধরি, কোলে মাথা রেখে ঘুমাই। মায়ের মৃত্যুবার্ষিকীতে খোলা চিঠি তন্বীর। গত বছরের চোদ্দই মে হঠাৎই মাকে হারান মিঠাইয়ের তোষা অর্থাৎ জনপ্রিয় অভিনেত্রী তন্বী লাহা রায়। তারপর থেকে মানসিকভাবে ভীষণই ভেঙে পড়েছিলেন অভিনেত্রী। আজ এক বছর পর মায়ের ছবি বুকে আঁকলে সেই বিভীষিকাময় দিনের স্মৃতির কথা মনে করে ফের কলম ধরলেন নায়িকা। অভিনেত্রী বুধবার মায়ের স্মৃতির উদ্দেশ্যে একটি পোস্ট করেন। ছবিতে মায়ের ছবি হাতে নায়িকাকে গঙ্গার পাড়ে বসে থাকতে দেখা যায়। ছবিটি পোস্ট করে নায়িকা লেখেন, আজ এক বছর কি করে হয়ে গেল তোমার ছাড়া। এখনো রোজ ভাবি সকালে ঘুম থেকে তুলে দেবে, ফোন করে বারবার জিজ্ঞাসা করবে কখন ফিরবি, জল খা, টিফিন করেছিস, প্যাক আপ হবে এখন, ফেরার সময় কি বিরিয়ানি আনবি। ভাবছি ফোন আসছে না, কথা হলো না, তখন মনে পড়ে ওহো তুমি তো নেই, আসলে এখনো বিশ্বাস হয় না। তিনি আরও লেখেন, এই তো কাল রাত থেকেই খালি সময় দেখছি আর খালি মনে হচ্ছে যে গত বছর এখনো তুমি ছিলে, তোমার পাশে হাত ধরে ছিলাম, জানলে আর একটু আটকে রাখতাম তোমায়, যেতে দিতাম না এত তাড়াতাড়ি। তুমি আমায় শক্ত হতে শিখিয়েছো, কি করে মুখ বন্ধ করে কষ্ট সহ্য করতে হয়, আমাদের কথা ভেবে কখনো মুখে কিছু বলনি। আমি তোমায় ড্রেসিং করে দেওয়ার সময় ভাবতাম কিভাবে ব্যথা যন্ত্রণার কথা বলতে না তুমি। তিনি লেখেন, মনে পড়ে আজ গত বছর যখন তুমি ছেড়ে চলে গেলে, নার্সেরা যখন বলেছিল আপনারা একটু বাইরে যান, ওনাকে মর্গের জন্য তৈরি করব, আপনারা কেউ এখানে থাকতে পারবেন না। আমি যখন জানতে চেয়েছিলাম কেন, ওরা বলেছিলেন সব সেটা আরোই নিতে পারবেন না।
চেক।
আমি বলেছিলাম আমি থাকবো রুমে। সেই জেদ নিয়েই এক পা নড়িনি তোমার পাশ থেকে। নিজেদের মুখ দেখা দেখি করে আমাকে রেখেই ঘর লক করে দিই। তবে তখন অভিনেত্রীর মধ্যে তার মাকে ফিরে পাওয়ার কিছুটা আশা ছিল। তার কথায় তোমায় ওরা কিভাবে চেক করলো সেটাও দেখলাম। প্রথমে ইসিজি করলো, তখনও ভাবলাম হয়তো এখনো তোমার হৃদয় স্পন্দন চলছে। সঙ্গে সঙ্গে কাগজটা বেরোলো, সোজা দাগ কাটা লাইন। তখন হাল ছেড়ে দিলাম, কিন্তু তোমার পাশ ছাড়েনি। তারপর তোমার নাক আর মুখ থেকে সব তরল বের করলো। মানুষ চলে গেলে শেষে কি কি করে সেও দেখে নিলাম তোমার পাশে বসে। তারপর তোমার বানানো শাড়িটা পরিয়ে সাজিয়ে দিলাম, ঠিক যেমন বলতে তন্নি একটা লিপস্টিক দে তো, শাড়ির কুচিটা ধর তো, সেফটিপিন দে, দেখ তো কেমন লাগছে আমাকে। ঠিক তুমি যেমন আঙুল কেটে দিতে আমিও তোমায় আঙুল কেটে দিলাম। মনে আছে সেদিনও তোমার সুন্দর লাগছিল। আজও আমার চোদ্দ পাঁচ দু হাজার চব্বিশটা চোখের সামনে ভাসে। তারপরে তন্নিমাকে প্রশ্ন করেন, এখন কেমন আছো, খুব জানতে ইচ্ছা করে। তোমার মেয়ে আর আগের মতো শক্ত থাকতে পারে না মা। এই একটা বছরে কত মানুষ চিনলাম, কত কি দেখলাম। তুমি একটা কথা বলতে, জীবনে মা বাবাই সব থেকে ভালো বন্ধু হয়, তাদের থেকে বেশি কেউ ভালোবাসে না। তুমি আশা করি সব দেখো, পাশে আছো, তাই না মা? খুব ইচ্ছা করে তোমায় জড়িয়ে ধরি, কোলে মাথা রেখে ঘুমাই, কিন্তু এখন তোমায় ছবি কোলে করে ঘুরি, খুব মিস করি। লাভ you মা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।